এই ফেব্রুয়ারি মাসে প্রথম থেকেই আপনার দেখা যাবে গজকেশরী মহারাজযোগের কারণে নতুন চাকরি বাকরি পাওয়া, নতুন চাকরি বাকরি পেয়ে তারা জয়েন করা এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়া এবং আপনার কিছু করার মানসিকতা এবং যারা বেকারও আছে তাদের কিছু কাজকর্ম করার যে মানসিকতা এবং প্রত্যয় তা কিন্তু আপনার শুরু হয়ে গেছে। এবং দেখা যাবে এই তিনটি রাশির জাতক ও জাতিকাগণের অর্থনৈতিক দিকে তাদের উন্নতি এবং তাদের যে একটা ভাগ্যের উন্নতি সে কিন্তু আপনার শুরু হয়ে গেছে। এবং এই তিনটি রাশি ফেব্রুয়ারি মাসে তাদের শুরুতেই বৃহস্পতি এবং বৃহস্পতির সঙ্গে চাঁদের সংযোগ হতে চলছে এবং এই চাঁদের সংযোগ হওয়ার সঙ্গে সঙ্গে গজকেশরী রাজযোগে তারা কিন্তু এই তিনটি রাশি কিন্তু পড়েছে। এবং ফেব্রুয়ারি মাসে আপনার দেখা যাবে মানে বিশেষ করে স্থান কাল পাত্র লগ্নমানের উপর নির্ভর করেই আপনার 2টা 15 মিনিটে বৃষ রাশিতে পঞ্জিকা মতে সেটা দেখা যাবে যে 2টা 15 মিনিটে রাত্রিতে প্রবেশ করবে কিন্তু চন্দ্র, তখন তৈরি হবে গজকেশরী কাজ, তখন 12টা রাশির জীবনে এর কিন্তু প্রভাবটা পড়বে। তবে তিনটি রাশির উপরে এর প্রভাবটা কিন্তু আপনার বেশি পড়বে, যেমন কুম্ভ রাশি এবং তুলা রাশি এর প্রভাবটা পড়বে, তবে একটু অশান্তি ভোগ করতে হবে। কিন্তু কুম্ভ রাশির দাম্পত্য জীবনের কিন্তু একটু অশান্তি হবে, কিন্তু তার ব্যবসা বাণিজ্য উন্নতি তার কিন্তু একটা চোখে পড়ার মতো তার হবে। তুলা রাশির জাতক ও জাতিকা গণেরও একটু আপনার মানে দাম্পত্য জীবনে একটু অশান্তি বা ছেলে মেয়েদের সঙ্গে একটু ঝগড়াঝাটি ফেব্রুয়ারি মাসে হবে, কিন্তু তার ব্যবসার চাপটা বেড়ে যাবে, আটকে থাকা অর্থ তারা পাবে এবং তাদের নৈতিক জয়ের দিকে তারা কিন্তু ধাবিত হবে, তেমনি ধাবিত হবে কিন্তু মেষ রাশি। তাহলে এই যে মেষ রাশি জাতক ও জাতিকাগণ ফেব্রুয়ারি মাসে তাদের ব্যবসায়িক যে লক্ষ্য তা পূরণ তারা করতে পারবে, নতুন চাকরি বাকরি জয়েন তারা সেটা করতে পারবে এবং ব্যবসায়িক যে আলাপ আলোচনা সেটাও তারা কিন্তু নতুনের দিকে তারা কিন্তু ধাবিত করতে পারবে এবং বিয়ের সাথে আলাপ আলোচনা আপনার কিন্তু এই তিনটি রাশি কিন্তু সেটা করতে পারবে এবং তাদের জীবনে ভাগ্যের নতুন একটা অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হচ্ছে। কারণ ঘরে নতুন কোনো উৎসব, আপনার উদ্দীপনার মধ্য দিয়ে তা কিন্তু ধাবিত হবে এবং আর্থিক বিষয় সেই একটা আশাতীত ফল সে পাবে, ভাবতেও পারে নাই সেই ফলটা এই তিনটি রাশি তারা পাবে। তেমনি পাবে কিন্তু কুম্ভ রাশি, অপ্রত্যাশিত লভ্যাংশ সে ঘরে নিয়ে আসতে পারবে কুম্ভ রাশি। এবং বড় ঠাকুরের একটা পরিপূর্ণ আশীর্বাদের কারণে বড় ধরনের একটা পরিকল্পনা সে বাস্তবায়ন করতে যাচ্ছে এবং বাস্তবায়িত করে একটা প্রজেক্ট পরিকল্পনা সে কিন্তু মানে আপনার দারুণভাবে সফলতা সে করবে। এবং কুম্ভ রাশি তেমনি কিন্তু মিথুন রাশি জাতক ও জাতিকাগণ তারা ছেলে মেয়েদের বিয়ে শাদী দিয়ে একটা নতুন অধ্যায়ের দিকে তারা কিন্তু ধাবিত হবে। লৌহ ব্যবসা, কেমিক্যালের ব্যবসা, আদান প্রদানের ব্যবসা, কল কারখানা, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, এই জায়গায় তারা কিন্তু একটা দারুণ সফলতা দেখাতে পারবে এই তিনটি রাশি। শুধু তাই নয়, চাকরি নিয়ে যদি বিদেশে যাওয়া বা জন্মস্থান ছেড়ে দূরে যাওয়া, এটাও কিন্তু তারা পারবে। এবং বেকারদের জন্য তার যারা একটু কাজকর্ম করার প্রতি যাদের মানসিকতা আছে, যারা আপনার প্রতিনিয়ত পরিশ্রম করতে ভয় পায় না, তাদের জন্য কিন্তু আপনার সুখবর বয়ে নিয়ে আসবে। কারণ তাদের প্রতি আপনার মানে তাদের ব্যবহারে কোনো আপনার পরিচিত কোনো ব্যক্তির মনটা গলে যাবে, যার কারণে তাকে একটা চাকরি তার হাতে আপনার কিন্তু দিবে এবং কিংবা সে একটা তৃতীয় ব্যক্তির আপনার কাছে পাঠিয়ে দেবে, অর্থাৎ তার চাকরি হওয়ার একটা সম্ভাবনা জোরালো চলছে। অতএব আপনার মনকে কোমলত করুন এবং রাগ ক্ষোভকে সংযত করুন এবং মনের মধ্যে যে হিংসাটা আপনার প্রতিহিংসা সৃষ্টি হয়েছে সেইটাকে নমনীয় করুন, প্রতিশোধ নেওয়ার মানসিকতা ত্যাগ করুন এবং আপনার সৃষ্টিকর্তার প্রতি আপনার আনুগত্যতা প্রকাশ করুন। দেখবেন অবশ্যই আপনার ভালো হতে চলছে। অবশ্যই আপনি নতুন একটা চাকরি বাকরিতে আপনি জয়েন করবেন এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য আপনার প্রতিষ্ঠানেও যদি চাকরি হয় সেটা এই তিনটি রাশি আপনার হবে। কুম্ভ রাশি, তুলা রাশি জাতক ও জাতিকাগণের আপনার স্বাস্থ্যপাতির দিকে একটু বেশি মনোযোগ দেবেন এবং পেশাগত দায়িত্বের দিকেও একটু লক্ষ্য দিবেন। মিত্র লোক কিন্তু দ্বারা একটু আঘাতপ্রাপ্ত আপনার হতে পারে এবং এই ফেব্রুয়ারিতেই মনে রাখবেন গজকেশরী রাজযোগের একটা প্রভাবও কিন্তু আপনার পড়ে গেছে এবং এই ধনলক্ষ্মীর একটা প্রভাব, গজকেশরীর একটা প্রভাব এবং আপনার সবচেয়ে হচ্ছে আপনার যেখানে দেখা যায় যে সূর্য এবং নক্ষত্রের যে গোচর ও পরিবর্তন ঘটেছে, তাতেও কিন্তু দেখা যায় দেধার উন্নতির মধ্যে এই তিনটি রাশি কিন্তু আপনার আছে। এবং সূর্য যখন সিংহ রাশি, আপনার সিংহ রাশির শাসক গ্রহ বর্তমানে তার পরিবর্তন, যখন পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে এই ফেব্রুয়ারি মাসে এই তিনটি রাশির আমূল পরিবর্তন কিন্তু আপনার সংগঠিত হবে এবং সংগঠিত হওয়ার সঙ্গে সঙ্গে কুম্ভ রাশি, তুলা রাশি এবং মেষ রাশির জাতকদের অপ্রত্যাশিতভাবে তাদের আয় বাণিজ্যটা বেড়ে যাবে, পিতামাতার সাহায্য সহযোগিতা পাবে, গুরুত্বপূর্ণ জায়গায় তারা অধিষ্ঠিত হবে, প্রতিযোগিতামূলক কাজকর্মে তারা ভর্তি হতে পারবে এবং তাদের লভ্যাংশ তাদের বৃদ্ধি ঘটাবে এবং ব্যবসায় দারুণ সফলতা এবং দামি উপহার জিনিস উপঢৌকনও পাবে। তেমনি বুধ ও শুক্র যখন তাদের প্রবেশ করবে এবং উচ্চস্তরে থাকার কারণে, এই বড় ঠাকুরের পরিপূর্ণ আশীর্বাদ থাকার কারণে এই তিনটি রাশি আপনার ডানা মেলে দেবে। মনে হবে যেন অর্থের ডানায় তারা উড়ে উড়ে ঘরে প্রবেশ করবে এবং তাদের যেখানেই হাত দেবে সেখানেই তারা সফলতার মধ্যে ধাবিত হবে। তাদের পুরানো পৈতৃক ব্যবসা তারা আবার চাঙ্গা করে তাদের কিন্তু একটা নতুন অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে। এবং এর আগে পরীক্ষাপাতিতে সে ভালো ফলাফল করে নাই, এবার কিন্তু সে এই ফেব্রুয়ারি মাসে যে আপনার পরীক্ষাপাতি প্রতিযোগিতামূলক পরীক্ষাপাতিতে যারা বসে আছেন, পরীক্ষাপাতি দিয়েছেন, তারা কিন্তু এবার কিন্তু তাদের মানে আপনার গডের একটা পূর্ণ আশীর্বাদ আপনি পেয়ে যাবেন। এবং আপনি শুধু তাই নয়, এবং বড় ঠাকুরের যে পূর্ণ আশীর্বাদ, তেমনি দেবগুরু বৃহস্পতি এবং আপনার দত্তগুরু শুক্রের পূর্ণ একটা আশীর্বাদের কারণে আপনার রাহু কেতু বেশি নড়াচড়া বা ক্ষতি হওয়ার আপনাকে করতে পারেনি। শুধু তাই নয়, রাহু কিন্তু আপনাকে অর্থকড়ি দিবে, সে আপনাকে ভুলভাল পথে পরিচালনা আপনার ঘটাবে। এই ফেব্রুয়ারি মাসে এই তিনটি রাশিকে তারা কিন্তু আপনাকে বিভিন্ন নেশার দিকে ধাবিত করবে, কিন্তু আপনি যদি সেখান থেকে আপনি সংযত থাকতে পারেন তবেই কিন্তু আপনি ছক্কা হাঁকাবেন এবং আপনি কিন্তু আপনার ভাগ্যের স্বর্ণ দুয়ারে পৌঁছে যাবেন এবং আপনি স্বর্ণ টাইম সময়ের মধ্যে আপনি পতিত হবেন এবং মন আপনার ব্যাংক খাতে টাকা পয়সা সঞ্চয় করতে পারবেন, আপনার সন্তানকে ভালো জায়গায় বিয়ে শাদী দিতে পারবেন, আপনার সন্তান আপনি ভালো জায়গায় চাকরি বাকরি পাওয়ার যে ঠাকুরের কাছে আপনি যে প্রার্থনা, সৃষ্টিকর্তার কাছে যে প্রার্থনা করেছিলেন, আপনার প্রার্থনা শুনেছে আপনার সন্তান ভালো জায়গায় আপনার প্রতিষ্ঠিত একটা জায়গায় সে ভালো মানের চাকরি বাকরি সে কিন্তু আপনার পেয়ে যাবে এবং বা আপনার ভালো প্রতিষ্ঠানে ভর্তি হওয়া বা শিক্ষা জায়গায় সে ভর্তি হওয়া তার কিন্তু সময় এবং সাপেক্ষের ব্যাপার, অর্থাৎ তাদের এই তিনটি রাশির আশা পূর্ণ হতে চলছে। যেমন মেষ রাশি, তেমনি পরিবারের আপনার বিপদের সময়ও তারা তার আত্মীয় স্বজনের পাশেও দাঁড়াতে পারবে। তাদের আপনার পরিবারকে সুখ স্বাচ্ছন্দ্য ভোগবিলাসের মধ্যে রাখার কাজই হচ্ছে এই তিনটি রাশি। এবং এরা অত্যন্ত প্রভুভক্ত হন এবং প্রভুভক্ত হওয়ার কারণে এরা কিন্তু প্রভুদের ক্ষয়ক্ষতি হাত থেকেও রক্ষা করে এবং প্রভু যাতে আপনার মালিক যাতে লাভবান হয় সেদিকেও কিন্তু এদের লক্ষ্য থাকে। কিন্তু এদের চটাতে যাবেন না, এরা চটালে তা কিন্তু আপনার অনেক বড় ধরনের ক্ষতির মুখে পড়বে। তাই আপনার এই জানুয়ারি থেকে জানুয়ারি টোটাল মাসটাই আপনার কিন্তু অপ্রত্যাশিতভাবে কুম্ভ রাশি তার দাম্পত্য জীবনে একটু অশান্তি ছাড়া তার কিন্তু ব্যবসা বাণিজ্য উন্নতি, লাভ এবং লভ্যাংশ সে কিন্তু আপনার সোনার আপনার নৌকো ভরে সে ঘরে তুলতে পারবে এবং সোনার ধান থেকে তার সোনার পাট থেকে সোনার ধান থেকে তা কিন্তু সোনায় পরিণত হবে। যেখানেই যা সে হাত দেবে সোনায় রূপান্তর হয়ে যাবে এবং তার ভাগ্যে দেবী তাকে পরিপূর্ণ আশীর্বাদ করছে গজকেশরী আপনার মহারাজযোগ যোগে। শুধু তাই নয়, তার জীবনে সমস্ত কিছু দুঃখ দারিদ্রতা তাকে ভুলিয়ে দেবে, কারণ এই ফেব্রুয়ারিতেই তার কিন্তু আপনার গজকেশরী মহা রাজযোগে পতিত হয়েছে, যার কারণে তার ব্যবসা বাণিজ্য মালামাল এবং আদান প্রদান ব্যবসা নতুন চাকরি বাকরি তার কিন্তু সুন্দর স্বাবলম্বী এবং আপনার পজিটিভ পাওয়ারের দিকেই সে কিন্তু ধাবিত হবে। শুধু তাই নয়, আপনার মনের মধ্যে নতুন গবেষণার প্রত্যয় জাগ্রত হবে এবং ভালো ভালো জিনিস আপনার গবেষণা এবং সৃষ্টি করার প্রত্যয়ের দিকেও ধাবিত হবেন এবং রাজনৈতিক যে একটা মিথ্যা অপবাদ ষড়যন্ত্র তা আপনি ধূলিসাৎ করে একটা নতুন অধ্যায়ের মধ্য দিয়ে আপনি ধাবিত হবেন এবং আপনার পুরনো কিছু সমস্যা আপনাকে বিব্রত করবে না সে কথা নয়, কিন্তু বর্তমান অবস্থানে আপনি কিন্তু নিরাপদের অবস্থানের মধ্যে আপনার কিন্তু শুরু হয়ে গেছে। এবং আপনার বিশেষ করে এই 3রা ফেব্রুয়ারি সরস্বতী পূজার পরই পঞ্চমী তিথিতেই তার কিন্তু ভাগ্যের নতুন চাকা, নতুন উদয়, নতুন সূর্যে, নতুন সূর্যের গোচরে এবং সিংহ রাশি থেকে পরিবর্তিত হয়ে এবং গজকেশরী রাজযোগে পড়ে পঞ্চমী তিথিতে পঞ্চভূতে সে কিন্তু শুভ প্রত্যয়ের দিকে এই তিনটি রাশি ধাবিত হচ্ছে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।